আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই ফাবি আইয়্যি আ লা ই রাব্বিকুমা তুকাজ্জিবান এই আয়াতে কারিমাটি পড়ে বাদামের উপরে ফু দিলে কি হয়, এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি এবং এই আমলটা কখন করব, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর আপনি যদি তদবির জগতে কাজ করতে চান অথবা শিখতে চান তাহলে অবশ্যই পরামর্শ থাকবে ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন করবেন? পরামর্শ থাকবে ফজরের নামাজের পরে অথবা যে কোনো নামাজের পরে আপনি করতে পারবেন। আমার দেখানো পদ্ধতিতে ওযু অবস্থায় আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয়ত আমাদের কাজ হচ্ছে এই আমলটা কমপ্লিট করার জন্য আমরা বাজার থেকে কিছু কাঁচা বাদাম ক্রয় করে আনব। এরপরে ওই বাদামের খোসা ছাড়িয়ে দানাগুলো বের করব, পরিষ্কার করে নিব। এরপরে আমাদের কাজ হচ্ছে ওই দানাগুলোকে পাটার মাধ্যমে সুন্দর করে পিষে আমরা মশলা জাতীয় তৈরি করব, মানে ওই দানাগুলোকে আমরা একবার গুঁড়া ঔষধের মতো তৈরি করে ফেলব। এরপরে যদি অজু না থাকে আমরা অবশ্যই অজু করে আসব, জায়নামাজ বিছিয়ে জায়নামাজের পাটিতে বসে যাব। পরামর্শ থাকবে যে কোনো নামাজের পরে আমলটা করলে আপনাদের জন্য বেশি ভালো হবে ইনশাআল্লাহ। অজু অবস্থায় তিনবার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তওবাটি অবশ্যই তিনবার পড়ে নেবেন। এরপরে পরামর্শ থাকবে তিনবার, পাঁচবার, সাতবার দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আমাদের কাজ হচ্ছে আমরা বাদামের যেই দানাগুলা দিয়ে সুন্দর করে মশলা তৈরি করেছি অথবা গুঁড়া করে নিয়েছি, ওই দানার মশলাটাকে আমাদের হাতের তালুতে রাখবো অথবা কোনো পাত্রে নিয়ে নিব। এরপরে পবিত্র কুরআনুল কারীম থেকে এই ছোট্ট আয়াতে কারিমাটি পড়া শুরু করব, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম ফাবি আইয়্যি আ লা ই রাব্বিকুমা তুকাদ্দিবান। বিসমিল্লাহির রহমানির রহিম ফাবি আইয়্যি আ লা ই রাব্বিকুমা তুকাদ্দিবান। বিসমিল্লাহির রহমানির রহিম ফাবি আইয়্যি আ লা ই রাব্বিকুমা তুকাদ্দিবান। বিসমিল্লাহির রহমানির রহিম ফাবি আইয়্যি আ লা ই রাব্বিকুমা তুকাদ্দিবান সাতবার পড়বেন। আমি যেভাবে করে বিসমিল্লাহ সহ আয়াতে কারিমাটি সাতবার পড়েছি, আপনারাও হুবহু আমার মতো করে বিসমিল্লাহ সহ সাতবার পড়বেন ফাবি আইয়্যি আ লা ই রাব্বিকুমা তুকাজ্জিবান। এরপরে আমাদের কাজ হচ্ছে আমরা যে বাদামের মশলা তৈরি করেছি এই মশলার উপরে সাতটি ফু অথবা দম করে নিব। আপনি চাইলে প্রত্যেকবার আলাদা আলাদা করে পড়েও বাদামের উপরে ফু অথবা দম করে নিতে পারবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম ফাবি আইয়্যি আ লা ই রাব্বিকুমা তুকাজ্জিবান, বিসমিল্লাহির রহমানির রহিম ফাবি আইয়্যি আ লা ই রাব্বিকুমা তুকাজ্জিবান। আপনি চাইলে এভাবে সুন্দর করে আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পড়বেন আর ওই বাদামের গোড়ার উপরে দুইটি ফু অথবা দম করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমত একটু কষ্ট করে আমার দেখানো পদ্ধতিতে আমলটা কমপ্লিট করে নেবেন। এখন আপনাদেরকে বলে দিব পবিত্র কুরআনুল কারীমের সূরা আর রহমানের এই আয়াতে কারিমাটি পড়ে বাদামের উপরে ফু দিলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা নারী পুরুষ উভয়ের জন্যই, বিশেষ করে যাদের বয়স অল্প, যাদেরকে যুবক এবং যুবতী বলা হয়ে থাকে, আর যাদের মুখে মেস্তা ব্রণের সমস্যা আছে অথবা মুখে অ্যালার্জির সমস্যা আছে, এক কথায় মুখের যাবতীয় দাগ মেস্তা সমস্যার জন্য আপনারা চাইলে এই আমলটা করে দেখতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো কোরআনের ওসিলায়, এই আমলের ওসিলায় আপনার মুখে থাকা সকল ধরনের মেস্তা, ব্রণ এবং খাউজানি, চুলকানি সবকিছু দূর করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই বাদামের গোড়াগুলা কি করবেন পরামর্শ থাকবে, আপনার যেই জায়গায় ব্রণ, মেস্তা অথবা ফোটন অথবা বিষফোড়া জাতীয় অথবা মুখে আপনার যদি খাউজানি চুলকানি হয়ে থাকে, সেই সমস্ত জায়গায় পাউডার ভাবে লাগায়া দিবেন। মানে এমন ভাবে আপনাকে গুঁড়া করতে হবে যেন ওই দানাগুলোর অংশগুলা আপনার ব্রণের উপরে অথবা মেস্তার উপরে সুন্দর করে ব্যবহার করা যায়। যেমনটা আমরা অনেক সময় দেখা যায় ফেস পাউডার অথবা আমরা তিব্বত ঘামাচি পাউডার আমাদের শরীরে মুখে বিভিন্ন জায়গায় ব্যবহার করে থাকি, ওভাবে করেই আমাদেরকে বাদামের গোড়াটা তৈরি করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, যাদের মুখে মেস্তা ব্রণের সমস্যা আছে আপনারা এই আমলটা করবেন।
আর এই বাদামের গুঁড়াগুলা অথবা মশলাগুলা প্রতিদিন রাতে ঘুমের পূর্বে আপনার মুখে ব্যবহার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো আপনার মুখের যাবতীয় সমস্যার সমাধান, মেস্তা বরণের সমস্যার সমাধান ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুস্থতার মতো নিয়ামত দান করবেন এবং আপনার মুখের উজ্জ্বলতা বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।